হ্যালো ভাই ব্রাদার, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো যারা যারা DLS গেম খেলো এবং নেইমারের ফ্যান রয়েছে, তাদের সকলেরই মনে একটা প্রশ্ন যে নেইমার কি গেমে ব্যাক করবে বা আমরা নেইমারকে কবে পাবো গেমে। বলে রাখি, আমি নিজেও নেইমারের অনেক বড় একজন ভক্ত। তো যাই হোক, মূল কথায় ফিরে যাই। তার আগে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন বেলটি অন করে দিও, কারণ এই চ্যানেলে তোমরা DLS গেম এর সকল তথ্য এবং টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবে, নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স। তো মূল কথা হচ্ছে, নেইমার বর্তমানে সৌদি প্রো লিগে আছেন, আর সৌদি প্রো লিগের সাথে এফটিজি এর কোনো কন্ট্যাক্ট নাই, যার ফলে আমরা নেইমারকে পাচ্ছি না। এবং নেইমার ব্রাজিলিয়ান ফুটবলার, আর ব্রাজিলের সাথেও এফটিজি এর কোনো কন্ট্যাক্ট নাই। তো কিছুদিন পর আমাদের DLS গেমে একটা আপডেট চলে আসবে। সেই আপডেটে যদি ব্রাজিল এর সাথে কন্ট্যাক্ট করে তাহলে আমরা নেইমারকে আবারও গেমে ফিরে পাবো। তাই আমাদের আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ বর্তমানে আমরা যদি নেইমারকে নিতে চাই তাহলে সেটা কোনোভাবেই পসিবল না। তবে বিভিন্ন ইউটিউবার আইডি সেল করে থাকে, সেখান থেকে নেইমার আছে এমন একটা আইডি আপনারা কিনে নিতে পারেন। বেশি না, ম্যাক্সিমাম দুই থেকে তিনশো টাকা হলেই আপনারা নেইমার সহ একটা আইডি পেয়ে যাবেন। আর যদি বলেন যে না, আমি নেইমার সহ আইডি কিনবো না, আমি নেইমারকেই গেমেই কিনতে চাই, তাহলে আপনাকে আপডেট পর্যন্ত অপেক্ষা করতে হবে। যদি এফটিজি ব্রাজিল অথবা সৌদি প্রো লিগের সাথে কন্ট্যাক্ট করে কোনো রকম, তাহলে আপনারা নেইমারকে পেয়ে যাবেন। অথবা আমি একটা গুঞ্জন শুনতে পাচ্ছি যে নেইমার হয়তো বা সৌদি প্রো লিগ ছেড়ে দিবে এবং অন্য কোনো লিগে খেলা শুরু করবে। সেক্ষেত্রে অন্য কোনো লিগে যদি অন্য কোনো ক্লাবে যদি যুক্ত হয়ে যায় নেইমার, তাহলে অবশ্যই আমরা নেইমারকে পেয়ে যাব। তো আজকে এ পর্যন্তই, ভিডিও শেষ করছি এবং সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও ধারাবাহিক ভিডিও পাওয়ার জন্য, আর নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স সহ গেম প্লের ভিডিও এই চ্যানেলে নিয়মিত পেয়ে যাবে। So good bye.